সতীর একান্ন পীঠের অন্যতম পীঠ হল উদয়পুরের মাতাবাড়ি ত্রিপুরেশ্বরী মন্দির। প্রতি বছর দীপাবলি উপলক্ষে উত্তর পূর্বাঞ্চলের সবচেয়ে বড় মেলা এখানেই বসে। বহির্রাজ্য থেকে যেমন সাধু সন্ন্যাসী সহ দর্শনার্থী মেলায় ভিড় জমান, তেমনি রাজ্যের বিভিন্ন প্রান্তের প্রচুর সংখ্যক দর্শনার্থী দীপাবলি উপলক্ষে মায়ের পূজা সহ মেলায় অংশগ্রহণ করেন। তবে চলতি বছর মহামারী করোনার কারণে প্রশাসনের পক্ষ থেকে মেলার অনুমতি দেওয়া হয়নি। সরকারি বিধিনিষেধ মেনেই পুজো দিতে পারবেন দর্শনার্থীরা। শনিবার ভোরে মঙ্গল আরতির মধ্য দিয়েই শুরু হলো দীপাবলি উৎসব। মাতাবাড়ি ত্রিপুরেশ্বরী মন্দির সংলগ্ন কল্যাণ সাগরের পারে আয়োজন করা হয় এই মঙ্গল আরতির। বর্তমানে বিজেপি সরকার আসার পর থেকে ভোরে এই মঙ্গল আরতির আয়োজন শুরু করে। শনিবার মঙ্গল আরতিতে অংশ নেন সস্ত্রীক মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব, কৃষিমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়, বিধায়ক বিপ্লব কুমার ঘোষ এবং বিধায়ক রামপদ জমাতিয়া সহ অন্যান্যরা। মঙ্গল আরতিতে যোগ দিয়ে মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব বলেন, ভোরবেলা শুদ্ধ মানসিকতায় মায়ের কাছে প্রার্থনা করা, যাতে আগামী দিনগুলো সুন্দরভাবে কাটে। এ রাজ্যে নতুন সরকার প্রতিষ্ঠিত হবার পর ব্যবস্থা করা হয়েছে মঙ্গল আরতির। মা ত্রিপুরেশ্বরীর আশীর্বাদে রাজ্যবাসীর কল্যাণ হবে এবং সমৃদ্ধি আসবে বলে মনে করেন মুখ্যমন্ত্রী।
যে সকাল সকালে শুদ্ধ মানসিকতায় মায়ের দরবারে প্রার্থনা করা, যাতে আমাদের আগামী দিনগুলি সুন্দর এবং সচ্ছল হয়। আর এই নতুন সরকার আসার পর এই আরতির বন্দোবস্ত করা হয়েছে। আমি আশা করি আমরা সবাই মিলে মায়ের কাছে যে প্রার্থনা করেছি বা মঙ্গল আরতি করেছি, তাতে নিশ্চিত মায়ের আশীর্বাদে ত্রিপুরাবাসীর কল্যাণ হবে, সমৃদ্ধি আসবে।
দীপাবলি উপলক্ষে আয়োজিত মেলা বাতিল হয়ে গেলেও সকাল থেকেই ত্রিপুরেশ্বরী মন্দিরে জনসমাগম ছিল চোখে পড়ার মতো। Bureau report, search India, T N N.